এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তেইশের মডেল Gixxer দিয়ে দিলাম, তেইশের মডেল পাবে।
তেইশের মডেল গাড়িতে একদম তাহলে আনটাচ।
হ্যাঁ, untouch, hundred percent untouch engine.
এই যে দেখেন স্টিকারটা দেখা যাচ্ছে।
হুম, এটা ভাই এক লক্ষ চুরানব্বই, আপনি বলছেন দিয়ে দিলাম।
এক লক্ষ তিরানব্বই হাজার,
আচ্ছা যান দিয়ে দিলাম।
এক লক্ষ বিরানব্বই হাজার এসএফ।
আচ্ছা যান দিয়ে দিলাম।
পারলে নব্বই দিয়ে দেখান দেখি, আপনার সাহস থাকলে।
আচ্ছা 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 দিয়ে দিলাম নব্বইতেই ভাই।
গাজীপুরের কলিজা বড় নাকি?
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা গাজী
এক লাখ টাকায় দিবেন সতেরো মডেল পালসার,
দিয়ে দিলাম।
এক লাখ টাকায়
হ্যাঁ, উনিশ মডেল পালসার এক লক্ষ পাঁচ, উনিশ সালের পাঁচ মাসে কেনা, দেখে তারপরে নেবে।
নিবেন নাকি?
কড়া দামে এক লক্ষ আশি হাজারে
এক লাখ আশিতে এসএফ,
আছে, দুই লক্ষ চব্বিশে দিয়ে দিলাম, চব্বিশের ডিলাক্স।
দুই লাখ চব্বিশে চব্বিশে ডিলাক্স,
জি, পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে স্ট্রাইকার একুশের, অনলি পঁচানব্বই।
হ্যাঁ, একুশের কেনা স্ট্রাইকার, এটা অনলি পঁচানব্বই হাজার টাকায়, একশো ষাট সিসি কিন্তু
এই বাইক মাত্র আশি হাজার টাকা স্ট্রাইকার।
ভাই। হয় না, হয় না ভাই।
আরে হয় ভাই, হয় ভাই, দেন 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 আশি হাজার টাকায় স্ট্রাইকার।
আচ্ছা যান দিয়ে দিলাম, আজকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দুই লাখ বিশে S F F I B S,
না সালাউদ্দিন ভাই, দুই লাখ চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম তো,
S F F I B S এক লাখ চল্লিশে হর্নেট সিবিএস দিবেন আজকে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ বিয়াল্লিশ হাজারে হান্ড্রেড সিবিএস দিয়ে দিলাম ভাই, চল্লিশ হাজারে।
কিসে বিয়াল্লিশ চল্লিশ
আচ্ছা যান দিয়ে দিলাম।
না, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেন ভাই, এটা
না ভাইয়া না, আচ্ছা যান দিয়ে দিলাম পঁচানব্বইতে আজকে।
পঁচানব্বই হাজার টাকায় এই ইগনাইটরটা পেয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি গাজীপুরে আলমদিনা বাইকস। যারা কিনা বাজেট স্বল্পতার কারণে বাইক কিনতে পারতেছেন না, বাইক খুঁজে পাচ্ছেন না, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে যে বাইকগুলো আমরা দেখাবো প্রত্যেকটা বাইক থাকবে একদম পাইকারি দামে। যারা একটু কম দামে চান, রিকোয়েস্ট থাকবে একটাই, প্রত্যেকটা কিন্তু আপডেট মডেল, মানে কম দামে বাইক বলতে গেলে কিন্তু ওল্ড মডেলের বাইক না, আপডেট মডেলের বাইক কিন্তু আপনারা কম দামে পাবেন। এবং তাছাড়া কিন্তু আজকে কম বাজেটের বিগ বাজেটের বাইকও কিন্তু আছে, সর্বনিম্ন কিন্তু সত্তর আশি হাজার টাকা কিন্তু বাইক আছে। সবাইকে রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
তো আমার দোকানের ঠিকানা হলো Al-Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema hall, রাস্তার পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক আমরা দেখানোর চেষ্টা করবো। আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাইশের মডেল ফেজার দিয়ে শুরু করবো, আমাদের গাজীপুরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পনেরো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, পনেরো হাজার চলা।
জি, একদম অথেন্টিক।
আচ্ছা,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই, বাইশের মডেল।
জি, বাইশের মডেল ফেজার এক লক্ষ নব্বই হাজার টাকায়।
আগে আসলে আগে পাবেন, পরে আসলে চা সিগারেট পাবেন।
হ্যাঁ অবশ্যই।
ও না না, দুম্বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আচ্ছা নেক্সট
সালাউদ্দিন ভাই, এই যে Metro plus L E D C B S brake, কালকে আমি এক জায়গায় একটা কিনতে গেছি, ওইটা কিন্তু সিবিএস পাই পাইলাম না, এই জন্য কিনি নাই এই মডেলেরই।
ভাই। হুম, okay,
তো এটা সিবিএস ব্রেক আমার, এটা অন টেস্ট শোরুম পেপার, বারো হাজার কিলোমিটার চলা মেবি। এটা দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই, অনলি বিরানব্বই
পঁচানব্বই না সালাউদ্দিন ভাই, পঁচানব্বই। সালাউদ্দিন ভাই, এই যে সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা পালসার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে।
পালসার। ওকে
এটা
ওকে,
এটা আপনার ভিউয়ার্সের জন্য রাখছি। এটা হবে একটা ভালো বাইক আপনার ভিউয়ার্সকে দেয়া।
মানে মোটামুটি সতেরো পর্যন্ত কিন্তু পালসারগুলো অনেক ভালো আসছে। এটার দাম কেমন দিবেন?
এটা দিব এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ, এক লাখ দুইয়ে পালসার।
জি হ্যাঁ যান, দিয়ে দিলাম,
এক লাখ টাকায় দিবেন সতেরো মডেল পালসার,
দিয়ে দিলাম।
এক লাখ টাকায়।
হ্যাঁ একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে।
গাড়ি তো একদম ফ্রেশ নাকি? আচ্ছা ঠিক আছে
সালাউদ্দিন সালাউদ্দিন ভাই, চব্বিশের দশ মাসের কেনা পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, নতুন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কমে পাবে।
ভাই। ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার কম, চল্লিশ চল্লিশ হাজার কম দিবেন।
হ্যাঁ, সাত মাস সাত মাস বয়স, পঁয়ত্রিশ হাজার টাকা কম। নয় মাস বয়স, সরি, হ্যাঁ না সরি, নয় মাস বয়স।
পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে পাঁচ হাজার করে মাসে কম নাকি? নয় মাস বয়স।
হ্যাঁ, চব্বিশ সালের দশ মাসে কেনা।
তাহলে এটা কত দিবেন?
এটা এক লক্ষ আশি হাজার টাকায় দিলাম।
এক লাখ আশি?
জি হ্যাঁ যান, দিয়ে দিলাম।
না, পঁচাত্তরে পালসার দেন, পঁচাত্তর। ওকে, পঁচাত্তরে পেয়ে যাবেন, এক লাখ পঁচাত্তরে পালসার এবিএস, তাও
চব্বিশ মডেল।
চব্বিশ মডেল। আচ্ছা ঠিক আছে
সালাউদ্দিন ভাই, উনিশ মডেল অন টেস্ট পালসার, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ আট হাজার টাকায়।
ভাই। এক লাখ আট, কিসের এক লাখ আট?
জি হ্যাঁ আচ্ছা দিলাম পাঁচ হাজারে, এক লাখ পাঁচে দিয়ে দিলাম।
কমাই দেন, এক লাখ পাঁচ, মানে তাও হচ্ছে উনিশ মডেল।
উনিশ মডেল পালসার এক লক্ষ পাঁচ, উনিশ সালের পাঁচ মাসে কেনা, দেখে তারপরে নেবে, না আর কমবে না।
নিবেন নাকি? আর কমবে? পালসার,
সালাউদ্দিন ভাই, পালসার এনএস এবিএস, হ্যাঁ অনটেস্ট শোরুম পেপার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে গেলেন।
হুম, এনএস এবিএস এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে অনটেস্ট শোরুম পেপার পালসার ABS পেয়ে যাবে।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আঠারো মডেল আরটিআর যদি দেখতে চব্বিশের মতো লাগে
ভাই কেমন হয়?
কেমন হয়, প্লাস যদি নাম্বার করা থাকে, হ্যাঁ কাগজ ফেলেছে, ওইটা নাম ট্যাক্স টোকেন রিনিউ করে নিতে হবে, কিন্তু এটা পেয়ে যাবে আপনার ভিউয়ার্স মাত্র পঁচানব্বই হাজার টাকা, যেইভাবে আছে এইভাবে, অনলি পঁচানব্বই হাজার টাকায়, একশো ষাট সিসি কিন্তু, এক নাম্বার করা, একদম সুপার কন্ডিশন, ইঞ্জিনে কোনো প্রবলেম কিচ্ছু নেই।
চমৎকার হয়, তাহলে তো আরো ভালো হয়। হুম, অনলি পঁচানব্বই এই বাইক, তাও একশো ষাট সিসি নাম্বার করা, কিচ্ছু নাই। আচ্ছা এখানে স্ট্রাইকার রয়ে গেছে
একটা নতুন কন্ডিশন স্ট্রাইকার দিয়ে দিলাম সালাউদ্দিন ভাই, অনটেস্ট শোরুম পেপার মাত্র পঁচাশি হাজার টাকায় নতুন কন্ডিশন।
ভাই, মাত্র বিরাশি হাজার টাকা স্ট্রাইকার,
আচ্ছা যান, বিরাশিতেই দিয়ে দিলাম, নতুন কন্ডিশন পাবে আপনার ভিউয়ার্স।
মাত্র আশি হাজার টাকা স্ট্রাইকার।
ভাই হয় না, হয় না ভাই।
আরে হয় ভাই, হয় ভাই, দেন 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 দেন, আশি হাজার টাকায় স্ট্রাইকার, আশি হাজার টাকা হলে এই কন্ডিশনে পেয়ে যাবেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম, আজকে দিয়ে দিলাম।
জিক্সার, হুম,
সালাউদ্দিন ভাই, তেইশের model on test showroom paper, মনোটন যদি পেয়ে যান এক লক্ষ ষাট হাজার টাকায়, বেশি হয়ে যায়, আচ্ছা যান আটান্ন হাজার টাকায় দিয়ে দিলাম।
এটা তো বেশি হয়ে যায় তাহলে। হ্যাঁ, এক লাখ পঞ্চান্নতে তেইশের Gixxer,
আচ্ছা যান দিয়ে দিলাম।
এক লাখ তেইশে ভাই
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এটা কিন্তু একুশ মডেল এফআই এবিএস, নাম্বার করা, স্মার্ট কার্ড, পেপার আপডেট।
এফআইবিএস।
আপনার ভিউয়ার যদি দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যায়,
আমার ভিউয়ার্স আরো কমে পাবে, গাজীপুর আসছে না অনেক কষ্ট করে।
আর আচ্ছা যান দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
দুই লাখ পঁচিশে এসএফ, তাও এফআইবিএস, আরেকটু কমান লাগে।
হ্যাঁ এফআইবিএস। আচ্ছা যান আরো এক হাজার কম, চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
দুই লাখ বিশে এসএফ এফআইবিএস,
না সালাউদ্দিন ভাই দুই লাখ চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম তো।
এসএফ এফআইবিএস ভাই,
চব্বিশের ডিলাক্স, নাম্বার করা, তেইশ মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল।
চব্বিশে ডিলাক্স নাম্বার করা। ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ পঁচিশে চব্বিশে ডিলাক্স দিবেন আজকে।
ভাই দুই লক্ষ চব্বিশে ও দুই লক্ষ পঁচিশে, আচ্ছা যান আমি দুই লক্ষ চব্বিশে দিয়ে দিলাম, চব্বিশের ডিলাক্স।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ চব্বিশে চব্বিশে ডিলাক্স,
জি, প্লাস নাম্বার করা, নাম্বার করা আছে।
আবার নাম্বারও করা আছে।
শুধু এইটুকু দেখাই দেন আপনার ভিউয়ার্সরে যে চলা কম বেশি যদি অনেকের কনফিউশন থাকতে পারে যে এত কমে দিছে, এটা আসলে কমে পাইছি এই জন্য কমে দিতে পারছি, কিন্তু গাড়িটা কিন্তু হ্যাঁ জিক্সার এফআই এবিএস এক হাজার মিলি ইঞ্জিন, এটা পাবে আপনার viewers on test showroom paper দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
হুম, কিনছি কমে দিলাম কমে। হুম, ওকে, দুই লাখ বিশে Gixxer এফআইবিএস।
আচ্ছা যান দিয়ে দিলাম দুই লক্ষ বিশ হাজার টাকায় তেইশের model Gixxer F I A B S.
Okay, S F
Salauddin ভাই Gixxer S F twenty twenty, দুই হাজার বিশের model, on test showroom paper, untouch engine, untouch engine, একদম সাউন্ড টাউন একশো একশো ভাই।
ভাই, ওকে, untouch engine,
এটা নিয়ে কিন্তু ইঞ্জিন নিয়ে কোনো কমপ্লেন নেই। এই যে এখন অরিজিনাল সেট আপটাও আছে,
ভালো আছে,
ইঞ্জিন নিয়ে কোনো কমপ্লেন নেই। আপনি যত বড় মেকানিক ইচ্ছা নিয়ে আসবেন আমার বাইক ইঞ্জিনের প্রবলেম বের করার জন্য, এটা পাবে আপনার ভিউয়ার্স একটা কড়া দামে, কড়া দামে এক লক্ষ আশি হাজারে আছে।
করা দামে এক লাখ আশিতে এসএফ, তাও এই কন্ডিশন। আচ্ছা, হর্নেট ভাই,
সালাউদ্দিন ভাই এটা কিন্তু একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন হর্নেট সিবিএস।
একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন,
এটা দুই বছরের নাম্বার করা আছে, পেপার এখনো দুই মাস মেয়াদ আছে। প্রথম মালিক, smart card, paper up to date. আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশে হর্নেট সিবিএস দিবেন আজকে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজারে হর্নেট সিবিএস দিয়ে দেন ভাই, চল্লিশ হাজারে আচ্ছা যান দিয়ে দিলাম।
কিসে বিয়াল্লিশ চল্লিশ, এক লাখ চল্লিশে হর্নেট সিবিএস।
হ্যাঁ
আসেন নেক্সট হায়াতি ভাই
সালাউদ্দিন ভাই, সুজুকি হায়াতি চব্বিশ মডেল, চব্বিশ model on test showroom paper.
চব্বিশ,
এটা পাবে আপনার ভিউয়ার্স ফিক্সড অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার,
হ্যাঁ, নতুন থেকে তিরিশ হাজার টাকা কমে ভাই, তিরিশ হাজার টাকা কমে দিছি।
পঁচাশি হাজার করে দেন। আর দেন না কে ভাই, পঁচাশি হাজার লয়ে টয়ে যা থাকে।
আচ্ছা যান, দিয়ে দিলাম লন, আজকে লয়ে যান ভাই, আজকে লয়ে যান।
লিভো
এই যে লিভো, চব্বিশের লিভো, এইটাও হ্যাঁ এটা চব্বিশের লিভো, একদম এক লক্ষ পনেরো হাজার টাকা,
চব্বিশের লিভো এক লাখ পনেরোতে চব্বিশের লিভো, এটা পনেরোই রাখবেন নাকি?
চব্বিশের লিভো। হ্যাঁ পনেরোই রাখবো।
পনেরো নিচে নামা যাবো না।
আচ্ছা যান, এক হাজার কমাই দিলাম, চব্বিশের তো চোদ্দ করে দিলাম। একটা ভাই থাকবো না কিছু, মইরা যাবো জীবনে ভাই, ভাই পারবো না ভাই।
এক লাখ বারোতে চব্বিশের লিভো। আরে মরবেন না, আমি আছি তো, বাঁচাম আপনাদের।
আচ্ছা যান, আচ্ছা যান, দিয়ে দিলাম।
এক লাখ বারোতে
হুম সালাউদ্দিন ভাই, ইগনিটর এক্সটেক দুই হাজার তেইশের model, on test showroom paper.
ভাই ইগনিটর।
এই গাড়িতে একটা প্রবলেম আছে, এটা হলো কিলোটা একটু আপ ডাউন করে, এইটুকু আমার জানা মতে আছে, আর কোথাও কোনো প্রবলেম পাবে না।
আচ্ছা
C B S brake, I three S সবই আছে এটা।
ওকে,
এটা পাবে নতুন থেকে পঁয়ষট্টি হাজার টাকা কমে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি মাত্র এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
পঁয়ষট্টি হাজার কমে, that means কত হচ্ছে? এক লাখ টাকায়। তাহলে আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন,
হ্যাঁ আচ্ছা এক হাজার টাকা সম্মান করে দিলাম।
পঁচানব্বই করা যায় না?
না ভাইয়া না, আচ্ছা যান, দিয়ে দিলাম পঁচানব্বইতে আজকে।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেন ভাই এটা। পঁচানব্বই হাজার টাকায় এই ইগনিটরটা পেয়ে যাবেন।
এটা কিন্তু দুই হাজার একুশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, তেত্রিশ সাল পর্যন্ত আপডেট।
একুশের মডেল। ওকে,
এটা আমাদের গাজীপুরের নাম্বার করা।
কত দিচ্ছেন?
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
না,
এইটাতে কমবে না ভাইয়া, এক লক্ষ চুরানব্বই আপনি বলছেন, দিয়ে দিলাম।
এক লক্ষ তিরানব্বই হাজার,
আচ্ছা যান, দিয়ে দিলাম।
এক লক্ষ বিরানব্বই হাজার আছে।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
পারলে নব্বই দিয়ে দেখান দেখি, আপনার সাহস থাকলে।
আচ্ছা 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 দিয়ে দিলাম নব্বইতেই ভাই।
গাজীপুরের কলিজা বড় নাকি?
হ্যাঁ দশ বছরের নাম্বার করা, গাজীপুরের কলেজে বড় আছে, কার্বোরেটর ভার্সন।
দশ বছর নাম্বার করা ভাই।
সালাউদ্দিন ভাই, বিশের মডেল হর্নেট, ছাব্বিশ সাল আপডেট, একদম চকচকা নতুন কন্ডিশন।
আচ্ছা
দেখছেন কেমন টায়ারটা দেখেন তো ভাই, দুইটা টায়ারই দেখেন, হ্যাঁ একদম নতুন কন্ডিশন।
ওকে, মাটি ভরা আছে, সমস্যা নাই। নতুন।
এটা আপনার ভিউয়ার্স কততে পাবে জানেন?
কত?
হ্যাঁ মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে।
কত? এক লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ এইটাও সিবিএস।
এক লাখ চল্লিশে হর্নেট, এটা তো সিবিএস।
আচ্ছা যান, দুই হাজার সম্মান করলাম, আটত্রিশ হাজার করে দিলাম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার সিবিএস হর্নেট।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
আমি জায়গা দিলে
সালাউদ্দিন ভাই, আজকে গাড়িগুলা কই থেকে আল্লাহ মিলাই দিছে জানি না।
ভাই, তাই নাকি?
এই যে দেখছেন একটা গাড়ি বাইশ মডেল, কিন্তু মাত্র আট হাজার কিলোমিটার চলা।
বাইশ মডেল, কি বলেন?
হ্যাঁ অথেন্টিক। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, দেখছেন, এটা অনটেস্ট শোরুম পেপার।
ও মাই গড, চাকার দাগ এখন আছে। ওরে বাবা,
এটা ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকা লাগবে, ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি।
এক লাখ পঁচিশ। আরেকটু কমা দেন, একটু কমা দেন,
না ভাইয়া এটা কমবে না, না ভাইয়া এই যে মিলাই দিছি ভাই।
এক হাজার হইলেও কমান।
আচ্ছা যান, এক হাজার সম্মান করে দিলাম।
এক লাখ চব্বিশ।
হ্যাঁ চব্বিশ হাজারই দিয়ে দিলাম।
আচ্ছা পালসার ভাই,
সালাউদ্দিন ভাই, বিশের মডেল, নাম্বার করা পালসার, ছাব্বিশ সাল আপডেট।
ওকে,
গাড়িটা তো করবো।
হুম,
প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়ি সুপার কন্ডিশন, শুধু ওই যে এইখানে একটু দেখেন বাচ্চা এই মনে হয় এই করছে, আচর দিছে, এই জায়গায় এইটুকুই আছে প্রবলেম।
কয় টাকা?
এটা এটা পাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে, এক লক্ষ একত্রিশে দিয়ে দিলাম।
এক লাখ একত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
হ্যাঁ আচ্ছা যান দিয়ে দিলাম তিরিশে।
আচ্ছা,
এই যে দেখছেন তেইশের মডেল, গরিবের আর ওয়ান ফাইভ, হ্যাঁ লনসিন জিপি ভার্সন টু, সতেরো হাজার কিলোমিটার চলা, অনটেস্ট শোরুম পেপার, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বইতে।
গরিবের আর ওয়ান ফাইভ অনলি পঁচানব্বই, তাও তেইশের।
হ্যাঁ
আচ্ছা, ডিসকভার
এই যে দেখছেন ডিসকভার একশো পঁচিশ সিসি ষোলো মডেল, নাম্বার ছাড়া মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার।
অনলি ষাট, তাও এই ডিসকভার
এই যে একুশ model Stryker on test showroom paper, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে স্ট্রাইকার একুশের।
হ্যাঁ একুশের কেনা স্ট্রাইকার এটা।
আচ্ছা, আর এটা
এই যে Loncin C R three double disc, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ নাইট রাইডার মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আর এটা নাইট রাইডার
সালাউদ্দিন ভাই, আমার লোকেশন হলো আলমদিনা বাইকস, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema hall, রাস্তার পশ্চিম পাশে।
ভাই, তাহলে আজকে ভিডিও আমরা শেষ করে দিই নাকি?
আজকে ভিডিও আমরা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।